যাই হোক, তোর বাসের পাশ দিয়ে বাদাম ভাজা যাচ্ছে, একটু বাদাম ভাজা কিনে নে আর ঝাল নুন মাখিয়ে খাস, ঠিক আছে?
যাও, চারতলায় চলে যাও।
লক থাকবে তো?
তো দরজা ভেঙে ঢোকো। এখানে তোমাদের সঙ্গে আমি হাওয়া খেতে আসিনি। দরজা ভেঙে ঢুকে সব কিছু তোড়ফোড় করে দাও, যা আছে সমস্ত কিছু চেক করো, সার্চ করো, দেখো কোনো রকম কোনো তথ্য পাওয়া যাচ্ছে কিনা। আমার এখনও ডাউট হয় যে শিবপ্রসাদ গাঙ্গুলি বলে লোকটা, ওই লোকটাই আসলে পরশুরাম।
ওকে বস।
দাঁড়াও,
কি?
উপরে দরজা ভাঙো, ভেঙে আমাকে ডাকো।
ওকে বস।
ভাই, তোমরা কোথায় যাচ্ছ?
চারতলায়।
কেন, কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম নয়।
চারতলায় তো ওই শিবপ্রসাদ তারা থাকে।
ভাই, ওরা তো এখানে নেই, ওরা বেড়াতে গেছে।
মুখ বন্ধ। এই চল।
আজ তো দুটো রহস্যেরই সমাধান হবে। এক, যে তুমি পরশুরাম কিনা, আর দুই, তুমি যদি পরশুরাম না হয়ে থাকো তাহলে এই কর্ণ চ্যাটার্জির ছেলে কবির চ্যাটার্জিকে ফাঁসানোর জন্যে আজ সি বিচে এই গল্প শেষ, খতম করে দেবো, খতম। কোনো সাক্ষী নেই, কোনো কেস নেই। আজকের যুগে পাওয়ার যার, তাকেই সবাই বাপ বলে।
এই যে টিকিট কেটে এনেছি, চলো।
বা, তোর বাস কোনটা? বা, বাদাম খাবো।
কি?
একদম না, রাস্তায় কিচ্ছু খাবে না। আমি তোমাদের জন্য কুকিজ, পেস্ট্রি, কেক সবকিছু নিয়ে এসেছি। চলো আমরা এখন গাড়িতে উঠে তারপর খাবো। চলো চলো চলো।
হ্যাঁ চলো।
বসো।
হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসো বসো।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।